المجيب والواسع الحكيم العظيم الودود المجيد الرحمن والرحيم الملك السلام المؤمن.
স্পষ্ট করে আল্লাহ তাআলার
الرحمن والرحيم والقدوس والسلام المؤمن والمهيمن والجبار والمتكبر الخالق والبارئ والمصور والغفار والوهاب والرزاق والفتاح والقابض والباسط والقابض
হাত দিয়ে ধরো। আল কাবিদু, তারপর কি? আল কাবিদুর পরে কি বলছো? আল কাবিদুর পরে কি বলছো? হুম,
الباقي
কই? আল বাসিতু। হ্যাঁ,
الباسط والرافع المعز المذل والسميع البصير والحكم والعدل واللطيف الخبير والعليم والغفور الشكور والعلي والحكيم والحفيظ والمقيت والحسيب الجليل والكريم والرقيب والمجيب الواسع.
জোরে বলো। হুম, আবার পড়ো আল্লাহ তাআলার গুণবাচক নাম।
তাআলার গুণবাচক নাম রহমান ওয়ার রহিম ওয়াল মালিক কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল মুসাউবির ওয়াল গফফার ওয়াল ওয়াহ্হাব ওয়াল রাজ্জাক ওয়াল ফাত্তাহ আলিম ওয়াল কাবিদ ওয়াল বাসিত ওয়াল খাফিদ الرافع والمعز والسميع والبصير والحكم والعدل اللطيف الخبير والحليم والعظيم الغفور الشكور والعلي والحفيظ والمقيت والحسيب الجليل والكريم الرقيب والمجيب
আলবা
المجيب والواسع
আল মুজিবু, তারপর কি?
الواسع.
কই? আল মুজিবু, হ্যাঁ ঠিক আছে। হাদিস খুলো।
কি বলো, কি বলো এগুলা? ঠিক মতো বলো, কি বললো এগুলা?
লা ইয়াদখুলুল জান্নাতা।
কত নম্বর হাদিস?
28
হ্যাঁ বলো ঠিক মতো।
নম্বর হাদিস শরীফ
কি কথা অর্ধেক শোনা যায় অর্ধেক শোনা যায় না, আবার বলো, কি বলো? 28।
28 নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা তার সকল কর্মে বেহেশতে যাইবে না। 29 হাদিস শরীফ মান গাশশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা,
হাদিস শরীফের অর্থ
শরীফের অর্থ যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। 2 নম্বর হাদিস শরীফ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি
সালাসাতুন।
সালাসাতুন আল আনবিয়াউ ওয়াল উলামাউ সুম্মা শুহাদা। অর্থ তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করবেন, পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ।
বলো আমার সাথে বলো, 31 নম্বর হাদিসটা বলো, বলো 31 নম্বর হাদিস শরীফ।
25 নম্বর হাদিস শরীফ
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন
আল আম্বিয়াউ
আল আনবিয়াউ
সুম্মাল উলামাউ
সুম্মাল উলামাউ
সুম্মাশ শুহাদাউ।
সুম্মাশ শুহাদাউ।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের
তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করিবেন,
তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করিবেন,
আলেমগণ, পয়গম্বরগণ,
পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ।
আলেমগণ, শহীদগণ। হ্যাঁ স্পষ্ট করে পড়ো হাদিসটা।
31 নম্বর হাদিস শরীফ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাত সালাসাতুন আল আনবিয়াউ সুম্মা উলামাউ সুম্মা শুহাদা। তিন দল কিয়ামতের দিন সুপারিশ করবে পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ। হাদিস শরীফ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতু আল আনবিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করিবেন পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ। আমার হাদিস শরীফ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আল আনবিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করিবেন পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ। হাদিস শরীফ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাহ।
28, 28, 30ও পড়ো, তিনোটাই পড়ো।
হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাল, সকল বেহেশতে যাবে না। আমার হাদিস শরীফ মান গাশশানা লাইসা মিন্না, এ মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। হাদিস শরীফ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতু আল আনবিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা।
জোরে পড়ো।
তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করিবেন পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ।
বিষয়ভিত্তিক কোরআনের 7 নং আয়াতটা বলো তো।
আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ
কি আহসিন, তুমি কি হামির মধ্যে কি বলো?
আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যেমন তোমার প্রতি অনুগ্রহ করেছেন তুমিও অন্যদের প্রতি অনুগ্রহ করো।
আবার বলো।
আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যেমন
আয়াতের অর্থ বলবে না?
অন্য করে নাই,
তাহলে
ওই যে যখন কইছিলাম প্রথমে
প্রথম কি বিষয়ভিত্তিক কোরআনের 7 নং আয়াত, এটাও বলেনি,
কালি কইছে দোয়া সম্পর্কে আয়াত,
এটা বলছে, বলো তাহলে।
দোয়া সম্পর্কে আয়াত আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যে তোমার প্রতি অনুগ্রহ করেছেন তেমনি তুমি ওদের প্রতি অনুগ্রহ করো।
আচ্ছা বলো হাদিসগুলো বলো, বন্ধ করো না দেখে বলো,
38 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে যাইবে না।
জোরে জোরে জোরে।
নম্বর হাদিস শরীফ, মান গাশশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। 20 নম্বর হাদিস শরীফ, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতু আল আনবিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। তিন দল লোক কিয়ামতের দিন সুপারিশ করবেন, পয়গম্বরগণ, আলেমগণ, শহীদগণ।
আচ্ছা বৃষ্টির সময় দোয়া বলো তো, বৃষ্টির সময়ের দোয়া বলো। হ্যাঁ, হামি হামি দিয়ে কি বলো মাঝে, ঠিক মতো বলো। বৃষ্টির সময়
আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।
এই যে এতগুলো হাই দাও, তুমি একটা দোয়া পড়ো? পড়ো? পড়ে না একটা পড়ো নি? বলো। এতগুলো যে হাই তোলা, কিন্তু একটা দোয়া পড়ছো? এখন তো ঠিকই পড়ার মধ্যে তো এখন হাই তোলার দোয়া কই, এই যে হাই তোলার দোয়া তো আসছে, এটা পড়ার মধ্যে রেখে দিলে হইব নাকি তোমারও পড়তে হইব? হ্যাঁ রিজওয়ান, এই যে এতগুলো হাই দিলা, এই হাই দিয়া দোয়া পড়ছো? বলো হাই তোলার দোয়াটা বলো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরো কয়বার পড়ে লও, এতগুলো হাই যে দিছো এগুলোর কাজা আদায় করে লও, বলো
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা।
কাজা আদায় করো। হ্যাঁ কাজা আদায় করো। আরো বলো, তুমি হামি দিলা কতগুলা? মাত্র দুইবার তিনবার না পড়লা। আরো তুমি তো গণনা রাখিনি, তুমি গণো নাই? তা আরো দুই চারবার বলো দেখি। লা হাওলা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাওলা ওয়ালা।
তাশাহুদটা বলো, তাশাহুদ বলো।
তাহিয়াতু লিল্লাহি ওয়াত ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া
আসসালামু আলাই,
আসসালামু আলাইনা ওয়া
এই প্রথম তো আসসালামু আলাইকা,
আসসালামু আলাইকা তো কইলাম।
তুমি তো আসসালামু আলাই না বললা, আবার বলো তাশাহুদ।
তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
আবার বলো তাশাহুদ, আবার বলো
التحية لله التحية لله الصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
জোরে স্পষ্ট করে।
السلام علينا وعلى عباد الصالحين.
আসসালামু আলাই।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
আচ্ছা, বালেগ পুরুষ ও মহিলাদের জানাজার দোয়াটা বলো তো, জোরে বলো, জোরে।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم أحييته اللهم من أحييته منا فأحيي على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা মান। নাবালেগ ছেলে ও মেয়েদের জানাজার দোয়াটা বলো।
ছেলেদের আল্লাহুম্মা নাবালেগ ছেলেদের জানাজা দোয়া
এই কি বললো আবার হামিদা? হ্যাঁ বলো, নাবালেগ ছেলেদের জানাজার দোয়া কি?
اللهم اجعله لنا فرطا واجعله لنا أجرا وذكرا واجعله لنا شافيا ومشفعا.
আর নাবালেগ মেয়ের জানাজার দোয়া কি?
مير اللهم
হ্যাঁ, আল্লাহুম্মা
اجعلها لنا
আল হালানা। শুধু নাবালেগ মেয়ে হইলে হইব আল্লাহুম্মা জাল হালানা, আর নাবালেগ ছেলে হইলে হবে কি আল্লাহুম্মা জাল হুলানা। হু আর হা। হুম
اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا واجعلها لنا شافية ومشفعة.
হুম। নামাজের ওয়াজিব বলো তো, নামাজের ওয়াজিব কয়টি?
নামাজের ওয়াজিব 14টি। আলম সূরা পড়া, সাথে সূরা মিলান, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা করা, হাঁটু সেজদার মাঝখানে সোজা বসা, প্রথম বৈঠক উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া জন্য কিরাত আস্তে এবং জোরে করা, ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত রাখা,
হুম।
ঠিক ঠিক রাখা, নামাজে দোয়ায়ে কুনুত পড়া, ঈদের দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর নামাজ শেষ করা।